আল্লাহর জিকির যদি করেন আপনার থাইরয়েডও সাইরা যাবে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত মেসাজ যে করে তার থাইরয়েডের রোগ তার থাকে না। ওইখানে যায় একটু থাইরয়েড গ্ল্যান্ডটা থাকে, ওখানে যায় ভেট করে সেরে যাবে। চিন্তা, আপনার চিন্তা কে করে? আপনি কার চিন্তা করবেন? আপনি যখন আল্লাহ চিন্তা করেন, আল্লাহ বলেন বান্দা তোমার চিন্তা আমি করি, তুমি আমারে ডাকো আমি তোমারে ডাক, তুমি আমারে ডাকো আমি তোমারে ডাকি, তুমি স্মরণ করো আমি স্মরণ করি। অর্থাৎ কি, তুমি স্মরণ করো, আমাকে জিকির করো, আমি তার জিকিরের উত্তর দিই। আল্লাহ তো বান্দার জিকির করে না, বান্দা জিকির করে, আল্লাহ পাক বান্দাকে জিকিরের উত্তর করে। আল্লাহ বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে আমি তো হাজির। আনা জালিসু মান যাকারানি ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমার স্মরণ করো, আমার তোমার স্মরণ উত্তর আমি দিয়ে থাকি। কিভাবে? আল্লাহ বলেন আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যাও। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাকে সাহায্য করো আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন শরীফ শুনলেন আত্মার খোরাক হয়েছে না? হামলা শুনলেন আত্মার খোরাক হয়েছে না? আত্মার খোরাক দেওয়ার জন্য, এটা তো খাবার জন্য আছে, কলব ক্ষুধার্ত, ভিতরে আত্মা অশান্ত, অশান্ত আত্মাকে শান্ত করার জন্য আত্মার মাহফিল আসা হয়েছে, আত্মার ট্রেনিং হচ্ছে। সেই কথা শোনার জন্য যোগ্য যোগ্য ব্যক্তিত্ব আপনাদের সামনে উপস্থিত আছে। আল্লাহ পাক যখন যাকে হুকুম করবে সেই কথাগুলো বললে শুনবেন খালি, শুনে সেটাকে আমল করার চেষ্টা করতে হবে। এখানে গতানুগতিক কোনো ওয়াজ এখানে হয় না, গতানুগতিক কোনো তাফসিরও এখানে হয় না। যারা তাফসির পড়তেছেন বাজারে, চক বাজারে অনেক বড় বড় তাফসির আছে, বাংলায় অনুবাদ আছে। বাড়িতে নিয়ে সারাদিন কি এমন আছে কোরআন দেবেন, সমস্যা নেই। আর যদি কিছু আত্মার জগতে কিছু মিলাইতে যদি চান, আত্মার জগতে যারা সাধনা করে, যারা আত্মা জাগ্রত ট্রেনিং যেখানে হওয়া যায়, ওই জায়গায় যে আত্মা জাগ্রত করা যায়। আপনাদের খেদমত আমার আরজ, আজকে সারা পৃথিবীর মতো মানুষের আত্মা অশান্ত হয়েছে বিধায় আত্মার বিরুদ্ধে কাজগুলো সব করে, খুন করে না, রাহাজানি করে না, ছেলে মারে বাপরে, বাপ মারে ছেলেরে, চাচা মারে ভাইস্তাকে, ভাইস্তা মারে চাচাকে, আপন স্ত্রী স্বামীরে মারে, স্বামী স্ত্রীকে বারো খণ্ড করে, খণ্ড খণ্ড চলছে। কথা ঠিক কিনা? কোথায় এই রূপ? এই রূপ হলো আত্মার রূপ। আত্মার রূপ, আত্মা যদি শান্ত হয় গোটা দেশ শান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য সোহবতের হলো দরকার। ইলম কম, আমলে পরিপূর্ণতায় আসবে। আমল কম, এখলাসে পরিপূর্ণতা হবে। এখলাসও কমে গেছে গা, তাকওয়াতে পরিপূর্ণ হবে। তাকওয়াও কম, সোহবতে পরিপূর্ণ হবে। সুবহানাল্লাহ। একজন আলেম ব্যক্তিকে এলমে পাহারা দিবে, আমাকে আপনাকে কে পাহারা দিবে? এই পাহারাদার আল্লাহ পাক নিযুক্ত করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। পাহারাদার নিযুক্ত করেছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লোকমান খুলে দেখবেন। তার কথা শোনো, তার পদাঙ্ক অনুসরণ করো। যেই ব্যক্তি আমি আল্লাহর দিকে রুজু হয়েছে, আমি আল্লাহর পাইছে। সুবহানাল্লাহ। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। সুবহানাল্লাহ। সেই আত্মা অশান্তর কারণে আজকে সারা পৃথিবীর বুকে এই মারামারি লাগছে, এত কিছু হইতেছে। সেইখান থেকে উত্তরণের রাস্তার জন্য আজকে এই আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই আয়োজন মানে কি, মুরিদেরকে খালি চাইল ডাল দিবেন না কি করবেন? আপনি যখন বন্ধুত্ব করলেন, বন্ধু আছে নাকি জোরে করেন, কলেজের বন্ধু, স্কুলের বন্ধু, খেলার বন্ধু, ব্যবসার বন্ধু, কত বন্ধু আছে। প্রত্যেকটা মানুষেরই বন্ধু আছে, বন্ধুত্ব থাকে। একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য কোন শাইখের কাছে বায়াত মুরিদের বন্ধুত্ব হইলেই ওটা শিরক বেদাত হয়ে গেল। এটার বিরুদ্ধে কিছু মানুষ বাংলার জমিনের বুকে লাগছে। যারা লাগছে তাদের বয়স হলো মাত্র 41 বছর। তার মানে তাদের প্রতিষ্ঠা বাংলাদেশে 1941 সালে, বুঝেন না? 41 সালে তাদের বয়স হলো 1941 সাল। তার আগে কি আসলো? তার আগে কি বাংলাদেশে কি আল্লাহ রসুলের নাম মানুষ নেয় না, জিকির করে নাই, জান্নাতে যায় নাই? 41 সালে জন্ম হয়ে এখন পীর মুরিদের বিরুদ্ধে তারা লাগছে। হ্যাঁ, ভূতে না ভূত চিনেন নাকি? ভূতে না করে পাইছে, ভূতের ঠ্যাং কি সামনে না পিছে? জোরে কর। যতই হাত পাশ হয় ভূত ততই খালি পিছে যায়, যতই হাত পাশ দেবে খালি পিছেই যাইবে ইনশাআল্লাহ। কলবের আত্মার প্রচন্ড গতির সামনে দাঁড়াইতেই পারবে না ইনশাআল্লাহ তাআলা।
একটা দরবারে একটা জায়গায় অনেক কিছু একটা জুব্বা মাথায় টুপি এটা হ্যানটা নিগাল মিগাল দিয়ে একটা কেতা দুরস্ত উনি একবারে যেমন আসমান উঠে গেছে তালমে উপরে আরো কিছু। মূল মানদণ্ড হলো দুইটা। এক নম্বর দেখতে হবে তার আকীদা। আকীদা হলো সবচেয়ে বড় জিনিস। আকীদা কি? প্রকৃতপক্ষে আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভুক্ত কিনা, মুখে না কাজে, বুঝতে হবে এটা। আরেকটা হলো তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূলি। দুটি জিনিস আমি রেখে গেলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, কোরআন, আমি নবীজির সুন্নত জীবন ব্যবস্থা, কাউলিহি ওয়া ফি'লিহি ওয়া তাকরীরিহি, কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে আছে না নাই, আর ওই আকীদায় আছে কিনা, মুখে না কাজে কিনা, এই দুইটা ঠিক, সব ঠিক। সুবহানাল্লাহ। যতই বাইরে শোনো কাছে এসে দেখো, বাইরে যা শোনো কাছে এসে তা দেখো। এবার তালি করো, ভুলের উপরে 1500 বছর পর্যন্ত ভুলের উপরে একটা জিনিস প্রচারিত হচ্ছে, বলবো নাকি? এক নম্বর, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারে মুবাশশারা ছিলেন। 10 জন মানুষ, 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পাইছেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন। তার মাকবার চীনে, চীনে হলো তার মাকবার। কত মানুষ দেখতে গেছে সাহাবীর মাকবার ওখানে। আসলে কথা ঠিক তা না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু 1500 বছর পর্যন্ত চলে আসছে। এখন সেটা খুব তোড়জোড় আলাপ আলোচনা হয়, এখন সেটা ভুল ভাঙছে। কেমনে ভাঙলো? মদিনাতুল মুনাওয়ারা আতিক নামক স্থানে, সেখানে তিনি ইন্তেকাল করলেন তার আপন বাড়িতে, এবং জান্নাতুল বাকিতে দাফন কাফন করে সেখানে তাকে রাখা হয়। মারওয়ান ইবনে হাকাম তার জানাজা নামাজ পড়ে। ব্যাপারটা কি, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চীনে গেছেন, ভ্রমণ করেছেন, কিন্তু ওয়াকাস নামক এক সাহাবী ছিলেন, ওয়াকাস, তার মাকবার হলো সেই চীনে। সাদ সাদ বিন আবি ওয়াক্কাস এই নাম ওইটার সাথে যুক্ত হয়ে এই কবর ওখানে চলে গেছে ভুলবশত। 1500 বছর পর্যন্ত এই ভুল হিসাবে চলছে। তাহলে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার মাকবর হলো জান্নাতুল বাকিতে, আর ওয়াকাস নামক যে সাহাবী তার রওজা, তার মাকবর হলো চীনে। 1500 বছর পরে এই নিরসন হয়েছে। বাংলাদেশে ৭১ সালে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ হবে কি? মুক্তিযুদ্ধ বসে গেল। মুক্তিযুদ্ধ তো বাংলাদেশে হয় নাই, শোনেন, বাংলাদেশে হলো স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ কিসে? মুক্তিযুদ্ধের কথা যদি বলেন তাহলে পরে এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান থেকে আমরা যুদ্ধ করে দেশকে মুক্ত করলাম, এই তো কথা। দেশ তো এই জায়গায়, এর লেগে তাই তো মুক্তি হয়ে পারি নাই। হয়েছিল স্বাধীনতা যুদ্ধ, 26শে মার্চ স্বাধীনতা দিবস, আর 16ই ডিসেম্বর হল বিজয় দিবস। মুক্তিযুদ্ধ দিবস কবে হবে? মুক্তিযুদ্ধ দিবস কবে হবে? এটা কি একটা ভুল থিওরি। স্বাধীনতা দিবস বলতে পারবেন আপনি। আর এই মুক্তিযুদ্ধ থেকে আপনারা স্বাধীনতার মধ্যে আসেন, তাহলে ব্রেন ঠিক হয়ে যাবো না। এই দেশ 54 বছরে স্বাধীনতার কথা যদি বলি, মুক্তিযুদ্ধের কথা যদি বলি, এখনো দেশ মুক্ত হয় না, এখনো দেশ স্বাধীন না, এখনো দেশ পরাধীন। এই বক্তব্য আমি বলতে চাই না। তাহলে মুক্তিযুদ্ধে ৭১ সালে কত লক্ষ লোক মারা গেছে? শুনছে কেরা? কেরা শুনছে? দুই কথা কি এটা সত্য না মিথ্যা? মানুষ মারা গেছে, নারী ধর্ষিত হয়েছে, নারীরা মরছে, পাকিস্তানিরা অত্যাচার করছে, এটাতে কোনো ভুল নাই। নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইছেও তারা। পাকিস্তানিরা তিনবার পাকিস্তান সরকার ক্ষমা চাইছে, এটা আপনারা জেনে রাখেন, সত্য কথা বলে ক্ষমা চাইছে। তবে আমরা তাদের কাছে পাই $4.5 মিলিয়ন। এই টাকাটা পাকিস্তান আইসে দেয়নি, কথা ঠিক আছে? 30 লক্ষ লোক শহীদ হয়েছে, কইছে কেন আপনাদের? এই মিশা কথার উপর যাইতেছে দেয় আর কোথায় কোথায় দিয়ে 1000 বছর।
1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর সে লেখলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। 1905 সালে লেখছে, তখন তো বাংলাদেশ স্বাধীন হয় নাই, 71 সালে হইল। উনি লেখলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর 71 সালে বাংলাদেশ স্বাধীন হলো আমার সোনার বাংলাদেশ। এখনো মানুষের সোনার বাংলাই কইতে আছে। ভুলে ভুলে জীবন গেল, ভুলে ভুলে আমাদের ওই বাড্ডায় খানকা, ওখানে এক মেয়ে মানুষ, তার স্বামী হলো বিদেশে থাকে, বাচ্চাটারে নিচে ভর্তি করার জন্য স্কুলে, ছেলে ধরার সন্দেহে তার কিলাইতে গেলে মাইরি হয়েছে। হেডমাস্টার পর্যন্ত কইছে তারে এর বাচ্চা, তার শুনে না, মহিলার মেরে ফেলেছে। এর নাম তো বাংলাদেশ। বাইসে করেছি তাই তো বেশি দাদা তাই এই যে সেদিন মারা গেছে, সেদিন একজন মারা গেল। আবার ভারতে গরুর গোস্ত খাইছে এই গুজরাটে, এই সন্দেহে একজনে মাইরি ফেলেছে। পরে দেখা গেল যে খাসি গোস্ত কিনে আনতে বাজার থেকে। হুজুরে বাঙালির নাম শুনছেন না? হুজুরে বাঙালি। আবার বলছেন এই বাঙালির নাম হুজুরে বাঙালি, এর বেশি রাজনীতি করবার যাবে না, সম্মান থাকবো না। শোনেন আর একটা উদাহরণ আপনাদেরকে দিই। রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, ঘরের বাড়ির বউ শাশুড়ির সাথে কাজে ঝগড়া করে মনের দুঃখে আত্মহত্যা করার জন্য রোডসন হাইওয়ে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আসছে, গাড়ির নিচে সে চাক্কা নিচে সে মাথা দিবে, এ জীবনে রাখবো না, শাশুড়ির সাথে মনে কষ্ট। চলন্ত গাড়ি যাইতেছে, ফট করে গাড়ির নিচে মাথা দিচ্ছে। গাড়িওয়ালার দোষ নয় মহিলার দোষ? মহিলার দোষ সবাই জানে, গাড়ির প্যাসেঞ্জাররা জানে, দেখছে, কথা ঠিক আছে। তাহলে গাড়ির ড্রাইভার কেন গাড়ি থুয়া পাট ক্ষেতের মধ্যে যা দৌড়িয়া পলাইল কেন? উত্তর দেন। ওই মহিলার দোষ, আত্মহত্যা করছে সে, পৃথিবীর কোন মানুষ ফেলাইতে পারবে না। আত্মহত্যা যে করছে, রেলের নিচে পড়ে মরছে, গাড়ির নিচে পড়ে মরে গেছে, আত্মহত্যা করছে। গাড়ির ড্রাইভার দৌড়াইল কেন? তার মানে যদি ধরা পারে আমারে বাইরে হালাইব, আপনি মারবো, তো আত্মহত্যা করছে। তার মানে বিশ্লেষণ করবে না, বুঝবে না, আগে মাইরেই নিব তাকে। মোবাইল সন্দেহ করে মেরে ফেলেছে। আরে গাবতলী ওই ব্রিজের নিচে ওখানে ওই শবে বরাতের রাত্রিতে 4-5 জন ছেলে গেছিল, এমনি এলাকা বেড়াইতে গেছে, ডাকাত সন্দেহ করে 5 জন মেরে ফেলেছে, ইউনিভার্সিটির ছাত্র ছিল।
সৌদিতে যান, কুয়েতে যান, কাতারে যান, অ্যাক্সিডেন্ট হলে গাড়ির ড্রাইভার কোথাও যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকবে, পুলিশ আসবে, ইনভেস্টিগেশন করবে কার দোষ কার অপরাধ। আর বাংলাদেশে হইলে আত্মহত্যা করলো ড্রাইভার বলা, 6 মাস ড্রাইভারের খবর নাই। এদেশে আপনার আমি, তাই না? এই হুজুরকেই চললো মানিকগঞ্জ দরবার শরীফ, হুজুরকেই চলছে 20 বছর কাফে কাফে। আমি এক মাহফিলে গেছি, ওই যে কাফের এসে দেখ, আবার শুরু করে দিই। আমি খেয়াল করলাম স্টেজে উঠার আগে আগে এটা হাইয়ে দেয়, কাফের কারকে বুঝিয়ে দিই। পরে যেমন ঠান্ডা হয়েছে, পরে যেমন ঠিক হয়েছে। যারাই আসছে মানিকগঞ্জ দরবার শরীফ কাফের দেখার জন্য, দেখেছে কাফের তো ভালো কাফের, জিকির করে, নামাজ পড়ে, মেসাক করে, মসজিদে যায়, কিরকম কাফের হলে তো আসাই যায়। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জমিনে একটা উত্তরণ হবে ইনশাআল্লাহ তাআলা। এই সমস্ত হিসাবপত্র আরো বলতে পারি আমি, সময় কম। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ওই শহীদ করার নেপথ্যে যে ছিল সীমারি ছিল না, নামটা ছিল সেনান ইবনে মালিক। সেনান ইবনে মালিক। আমরা তো খালি সীমার মানে খালি চিনলাম, বিশ্বাস সঙ্গে চিনলাম, কালো বাবার পর চিনলাম, খালি এইগুলোই চিনলাম। নাম হলো সেনান ইবনে মালিক। এই কথা তুলে বলছি কার? এই কথা তুলে কেউ ধরে না। এইরকম বহু জিনিস গড্ডালিকা প্রবাহের মতো প্রবাহ হয়ে সব কিছু চলছে। কোরআন এবং হাদিস শরীফের মধ্যে এই ধরনের কোন গড্ডালিকা প্রবাহ নাই, যা আছে রিয়াল। অতএব কোরআন মানে হাদিস শরীফ মানে ফলো করে, তাদের সমস্ত চিন্তা চেতনার থেকে তাহকিক না করে, এজন্য কোরআন শরীফ পড়া দরকার। এবং কোরআন শরীফ ঘটনা না পড়লে পরে মানুষ বুঝতো না সেই জিনিস কখনো। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আসেন, শুধু জিকিরই করি না, জিকিরই করি না, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য যিনি নেতৃত্ব দিতেছেন তার নেতৃত্বে ফলো করা উচিত। আমি ভুল নেতৃত্ব দিলে আল্লাহর কাছে ধরা পড়বো। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এটা বোঝা যাবে ইনশাআল্লাহ তাআলা, বুঝবো আমি সেটা। আশা করি কোনো ভুল নেতৃত্ব দেই না, যাহা দোষ ত্রুটি বলবেন আমি সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। অনেক সময় একটা দরবার যিনি চালান তার কাজের হিসাবপত্র অনেক সময় বোঝা যায় না। একটা কাজের হিসাবে সমস্যার সমাধান 10 বছর পরে দেওয়া হয়, এই বর্তমান কাজের নেন আরো সামনের 10 বছর পরে, তা আপনার জ্ঞান নাও করতে পারি।
যিনি চালিয়ে নিয়েছে, এটা সেই জানেন এটার মায়ের কাজটা কি। অতএব মুরিদের উচিত পীরের সকল, শাইখের সকল সিদ্ধান্তে তাকে চুপ করে সেই জিনিসটা মেনে নেওয়া। তবে যোগ বিয়োগ মিলা যাবে কোনো একদিন। যেরকম সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আমার আরজ, আপনাদের খেদমত আমার আরজ, আমরা কোন দলের মধ্যে নাই, কথা ঠিক কিনা? কোন পার্টির মধ্যে নাই। রাজনীতির শুরু আছে, রাজনীতির শেষ নাই। কথা কি ঠিক? এক বছর আগে যে বক্তব্য, এক বছর পরে ওই নেতার বক্তব্য দেন সম্পূর্ণ বিপরীত। এক বছর আগে ওই নেতা আপনাকে ছাড়া বাঁচেই না, এক বছর পরে নেতৃত্ব দিতেছে আপনি এই দেশের সবচেয়ে বড় লোক, আমার মতো পাজি আর নাই। এই সমস্ত উলট পালট কথাবার্তা, কোরআনের কথা যেটা হবে না, হাদিস শরীফের কথা যেটা হবে না, ওটা তো নেন্দা ছাড়া কথা হবেই, ওটা তো বক্তৃতার কথা হবে ওটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন এই আয়াতের মধ্যে চলে আসেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল হারাম বেঁচে চলি, বাংলার জমিনের বুকে ইনশাআল্লাহ তাআলা এই কাজ যদি চালাই যেতে পারে, একটা ফল পাইবে, ফল পাইবেন, ফল দেখা যেন কবর যেন যাইতে পারে। সেই জন্য মহান মাবুদ আমাদের হায়াত বাড়ায় দাও, রহমত করে দাও, অর্থবিত্ত যারা টাকা পয়সা ভরে দাও। এই সমস্ত অসংখ্য মাখলুকাত পানির মধ্যে, মাটির উপরে, অনন্ত শূন্যতা ফাঁকার মধ্যে যা আছে, আল্লাহর মহা এই ভান্ডার থেকে এক কিঞ্চিত পরিমাণও কমাইতে পারবেন না, আমরাও পারবো না। অতএব অনেক আছে, কথা ঠিক কিনা? সেই আছে থেকে আল্লাহ পাক দিবেন আমাকে আপনাকে, এবং সেই দেওয়ার মধ্যে থেকে আল্লাহ পাকের কাছে দিতে হবে কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন।